হ্যালো সবাই, আমি আখি চলে আসছি আজকে আপনাদেরকে নিয়ে হিউজ ফার্নিচারের একটা শোরুমে। কিন্তু ঈদ উপলক্ষে আমি শুধু আপনাদেরকে ধামাকা অফারের উপর কিছু খুব সুন্দর সুন্দর বিশেষ কিছু ফার্নিচার দেখাবো, যেগুলির উপর চলছে ঈদ উপলক্ষে ধামাকা ডিসকাউন্ট, ধামাকা ছাড়। আমরা চলে আসছি আজকে গ্রীন উড ফার্নিচারে। ভাই, আপনার লোকেশনটা একটু যদি বলে দেন।
আমাদের গ্রীন উড ফার্নিচারের ঠিকানা হচ্ছে উত্তর বাড্ডা, সাতারকুল, আব্দুল হামিদ রোড, দারোগাবাড়ি মোড়।
আচ্ছা, এখানে আমরা বেশ কিছু ফার্নিচার দেখছি। আসলে আমার মনে হয় এটা তো কাঠ না, এটা আসলে কিসের তৈরি?
এটা এটা আমাদের একটা খুব প্রিমিয়াম একটা কালেকশন, যেটা বেডরুম সেট, এটা ইউরোপিয়ান ডিজাইনার।
আচ্ছা,
এবং বর্তমানে কিন্তু আসলে ধরেন আসলে সবাই কিন্তু নিত্য নতুন আসলে বেডরুম সেট আসলে নিতে চান।
হ্যাঁ তা তো অবশ্যই।
তো এটা এটা বেসিক্যালি হচ্ছে মালয়েশিয়ান প্রসেস উডের এবং সাদা কালারের হচ্ছে ডোকো পলিশ করা। এবং এখানে যে আমরা যে যে ডিজাইনটা দেখছেন এটা হচ্ছে এস এস স্টিলের এটা ডিজাইন করা, এবং এখানে তার্কিশ ভেলভেট কাপড়ের আপনার গদি করা।
আচ্ছা,
এটার লুকিংটা কিন্তু মানে সো নাইস। এটার খাট, খাটের পাশে দুইটা সাইড টেবিল, এবং সাইড টেবিলের ডিজাইনটাও কিন্তু রেগুলার ডিজাইনটা রেগুলার ডিজাইনের মতো না, একটু ডিফারেন্ট।
হ্যাঁ, আমার মনে হয় এটার সাথে একটা ড্রয়ার সিস্টেমও আছে।
হ্যাঁ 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 এখানে ড্রয়ার আছে এবং এখানে কিন্তু ওপরে দুই পাশেই গ্লাস আছে এবং পুরো ইয়েটাতে কিন্তু আবার এসএস এর কাজ করা আছে।
হ্যাঁ, ড্রয়ার সিস্টেম আছে। আচ্ছা, এটা কি টোটাল বেডরুম সেট হিসেবে আপনারা সেল করছেন?
হ্যাঁ, বেসিক্যালি আমরা তো এটা বেডরুম সেট হিসেবেই আসলে শোরুমে নিয়ে আসছি। তবে কোনো কাস্টমার যদি চান যেটা কাস্টমাইজ করতে চান, যে শুধু তিনি বেড নেবেন অথবা ওয়াল ক্যাবিনেট নেবেন বা ড্রেসিং টেবিল নেবেন, সেটা কোনো সমস্যা না, আমরা কাস্টমাইজ করি আর কি।
আচ্ছা আচ্ছা, এই চারটা বেড, দুইটা সাইড টেবিল, হ্যাঁ,
একটা হচ্ছে বেড, দুই পাশে দুইটা সাইড টেবিল, এরপরে আছে হচ্ছে চার পাল্লার একটা আলমিরা এবং Dressing table.
একটা ড্রেসিং টেবিল। আচ্ছা, এটা টোটাল সেটটার দাম কত?
আচ্ছা, এটার ম্যাট্রেস সহ এটা এটার আমাদের ফুল বেডরুম সেটের দাম হচ্ছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। তো সামনে যেহেতু ঈদুল আজহা, তো ঈদুল আজহা উপলক্ষে কাস্টমারদের জন্য স্পেশাল ডিসকাউন্ট, যেটা গ্রিনউডের পক্ষ থেকে, এটা সীমিত সময়ের জন্য, শুধুমাত্র এই ঈদ উপলক্ষে এটা আমরা রাখবো এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এটার উপর কোনো ডিসকাউন্ট থাকছে কিনা? আচ্ছা, কি কারণে আপনারা অর্থোপেডিক ম্যাট্রেস দিচ্ছেন একটু যদি বলতেন, সেটাই কেন?
অর্থোপেডিক ম্যাট্রেসটার সুবিধাটা হলো যে আসলে কখনো আপনার কোমর ব্যথা হবে না, মাজা ব্যথা হবে না, এবং শরীরের জন্য আরাম, মানে আপনার দীর্ঘস্থায়িত্বের জন্য শরীরের জন্য ভালো।
আচ্ছা আচ্ছা,
এই জন্য অর্থোপেডিক ম্যাট্রেসটা কিন্তু আসলে এটা ডাক্তাররাই কিন্তু পরামর্শ দেন। তো এই অর্থোপেডিক ম্যাট্রেসে কিন্তু আসলে ব্যাক পেনের সমস্যাটা হয় না।
তাহলে আমাদের কাস্টমাররা যদি বেডরুম সেটটা নেয়, পাশাপাশি সাথে ড্রেসিং টেবিলও পাচ্ছে, এবং ড্রেসিং টেবিলের চারপাশে মিরর, মিররের সাইড দিয়ে একটা, এটা কি কি লাইট বলে?
এটাকে আমরা এলইডি লাইট আর কি, এলইডি লাইট এটা।
এলইডি লাইট, মানে মিররের সাথে এলইডি লাইট, যাতে ফেসটা আরো সুন্দর দেখা যায় আর কি।
জি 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 জি
আচ্ছা, এটা লং লাস্টিং কেমন হবে বেডরুম সেটটার?
আপনার হলো যে এই মালয়েশিয়ান ওটা কিন্তু বেসিক্যালি যেটা হলো যে এটাতে গুণ ধরে না এবং এগুলো বাঁকাও হয় না। যেটা হলো যে ন্যাচারাল কাঠ কিন্তু অতিরিক্ত গরমে বা অতিরিক্ত শীতে কিন্তু এটা বাঁকা হওয়ার চান্স থাকে, কিন্তু এই উডগুলো কিন্তু আসলে এর ভেতরে যেহেতু কোনো রস নেই, এটা কখনো বাঁকাও হবে না এবং এই উডে কখনো ঘুণ ধরে না এবং টেকসই অনেক ভালো। এগুলো বিশ পঁচিশ বিশ ত্রিশ বছর খুব সুন্দরভাবে ইউজ করতে পারবে।
তারপরও এখন আমরা আসলে কোন ফার্নিচার দেখবো? আসলে এত এত ফার্নিচার যে সবাইকে দেখিয়ে শেষ করা সম্ভব না, তারপরও কিছু বিশেষ যদি কোনো কিছু থাকে সেটা দেখান।
আচ্ছা, সামনে যেহেতু ঈদুল আজহা, এখন কিন্তু যে কোনো কাস্টমারের জন্য সবচেয়ে বেশি প্রয়োজন ডাইনিং টেবিল।
হ্যাঁ, তা তো অবশ্যই।
আর ডাইনিং টেবিল মানেই কিন্তু এখন আসলে নিত্য নতুন কালেকশন। যে এখন কিন্তু আসলে যেটা আমরা কিন্তু আসলে এখন অনেক শৌখিন মানুষ, কিন্তু এখন আসলে মার্বেল মার্বেল টপে ডাইনিং টেবিল চায় আসলে।
হ্যাঁ, আচ্ছা, এটা এটাকে কি বলে?
তো এখন এটা হচ্ছে মার্বেল মার্বেল পাথরের টপ।
মার্বেল পাথর। এটা কি মার্বেল পাথরের তৈরি?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে জেনুইন, একবার ন্যাচারাল প্রাকৃতিক হচ্ছে আপনার মার্বেল।
ন্যাচারাল।
এই মার্বেল টপের মার্বেল পাথরের টপ দিয়ে ডাইনিং। এবং এখন কিন্তু আসলে এই যে আমি যে ডাইনিংটা এখন আমি দেখাবো, এই ডাইনিং গুলো কিন্তু বর্তমানে আসলে খুব ক্লাসিক্যাল এই ডিজাইনগুলো এবং খুব চাহিদা সম্পন্ন।
হ্যাঁ
এবং আমাদের এই যে যে ডিজাইনটা, এটা আমাদের একেবারেই নিজস্ব ডিজাইন এবং এটা আসলে সেকেন্ড কোনো কপি নেই। আচ্ছা, এটা হচ্ছে তার্কিশ সুইট ভেলভেট কাপড়। এটা খুব আরামদায়ক এবং খুব মানে টেকসই অনেক ভালো। আরেকটা বিষয় হলো যে ডাইনিং এ কিন্তু আসলে পানি কাপড়ে কিন্তু পানি পড়ার কিন্তু চান্স থাকে বেশি। এই কাপড়গুলো কিন্তু যেটা হলো এর উপরে যদি কোনো পানি পড়ে সহজেই কিন্তু এটা ভেতরে প্রবেশ করতে পারবে না।
হ্যাঁ,
কিন্তু অন্যান্য যে আপনার কাপড়গুলো আছে এটা সহজেই কিন্তু পানি পড়লেই ভেতরে কিন্তু এটা চুষে নেবে, বাট এই এই কাপড়গুলোর সহজেই পানিটা চুষে নেবে না।
ভিতরে। হ্যাঁ,
পানি পড়েছে সঙ্গে সঙ্গে যদি আমরা ঝেড়ে ফেলে দিই তাহলে ভিতরে পানি ঢুকবে ঢুকতে পারবে। এই চেয়ার এবং টেবিলের যে ফ্রেম আছে এটা হচ্ছে সলিড মেহগনি কাঠের এবং হলো যে আপনার এই বেনসন কালার ডোকো পলিশ করা, এখানে রাবার ফোম ইউজ করা আছে এবং হচ্ছে সুইট ভেলভেট কাপড়। এখানে কিন্তু এই সেটটা আমরা আমাদের কম্বিনেশনটা কিন্তু অনেক চমৎকার, যেটা হলো যে আসলে মার্বেলের কালারের সঙ্গে কিন্তু চেয়ারের যে কালারটা এটারও একটা কম্বিনেশন আছে এবং কাপড়ের সঙ্গেও কিন্তু এটার কম্বিনেশনটা ভেরি চমৎকার।
আচ্ছা, এটার প্রাইসটা এটার প্রাইসটা কেমন? এটার উপর আমাদের আহ কাস্টমাররা কেমন ডিসকাউন্ট পাচ্ছে? আচ্ছা,
শুধু শুধু ঈদ পর্যন্ত এই অফারটা থাকবে। পঁচাশি হাজার টাকা ডাইনিং সেট, ছয় ছয় চেয়ারের ডাইনিং টেবিল সেট, এটার দাম পড়বে সত্তর হাজার টাকা,
সত্তর হাজার টাকা, পনেরো হাজার টাকা ডিসকাউন্ট।
পনেরো হাজার টাকা ডিসকাউন্ট। এবং আমি যদি আরেকটা ডাইনিং টেবিল আপনাদেরকে দেখাই, এটার কালার কম্বিনেশনটা কিন্তু ভারী চমৎকার।
এটাও কি এটাও কি মার্বেল?
এটা এটাও মার্বেল পাথর, এটাও মার্বেল পাথর এবং মার্বেল পাথরের কালারের যে কম্বিনেশনটা এটাও কিন্তু আসলে অনেক অনেক চমৎকার একটা কালার।
এটাও মার্বেল পাথর।
এটার প্রাইস হচ্ছে আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আশি হাজার টাকা এবং ঈদ উপলক্ষে আমরা এটা দিয়ে দেবো হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা, এই যে খুব সুন্দর একটা সোফা দেখতে পাচ্ছি, আসলে এখানে আমি একটু বসতেই চাচ্ছিলাম যে আসলে এটা কি ফোম বা কি কাঠ, এটা যদি একটু আমাকে বলতেন।
ভিক্টোরিয়ান ডিজাইনের কর্নার সোফা, আমরা যে কাঠ ইউজ করেছি এটা হচ্ছে চিটাগং সেগুন কাঠ এবং লেকার বার্নিশ করা, এবং এখানে নকশা আমরা যে নকশাগুলো করেছি সেই নকশাগুলোকে আরো বেশি ভিজিবল
আচ্ছা, এটা কি আপনাদের হাতে তৈরি নকশা না মেশিনে?
না, এগুলো আসলে অ্যাকচুয়ালি আসলে শুধু এই যে জালি, যে মাঝখানের যে জালিগুলো আছে এগুলো মেশিনে করতে হয়, আর টোটাল নকশাটাই হাতে করতে হয়।
সম্পূর্ণ হাতের তৈরি।
হাতের নকশা ছাড়া কখনোই আসলে আপনার ডিজাইনটা ফুটবে না।
তার মানে এগুলো সব হাতের নকশা।
আর এই ডিজাইনটা
আর এটাতে কি ফোম ব্যবহার হয়েছে? আচ্ছা, এটা কি ফিক্সড কিনা নাকি এটা খোলা সম্ভব?
রাবার ফোম এবং হচ্ছে
এটা কি খোলা যায়?
না না এটা সিটগুলো খোলা যায় না, সিটগুলো ফিক্সড। তো এটা হলো যে সিক্স সিটার, এই পাশে হ্যাঁ সিক্স সিটার, এই পাশে তিনটা সিট, এখানে একটা ট্রে বক্স আছে, এখানে কিন্তু ড্রয়ার আছে, এই পাশেও দুইটা সিট আছে।
সিক্স সিটার, এ পাশে তিনটা আর এ পাশে আছে তিনটা আর এ পাশে তিনটা। আচ্ছা,
প্রত্যেকটা সিটে কিন্তু আমরা যে কাপড় ইউজ করি এটাও ওই সিট ভেলভেট কাপড়, কিন্তু কালারটা ডিফারেন্ট।
কাপড় কালারটা ডিফারেন্ট,
হ্যাঁ কালারটা ডিফারেন্ট। এটাও কিন্তু হচ্ছে যে চিরং সেগুন কাঠের এবং লেকার বার্নিশ করা।
সেগুন কাঠ, লেকার বার্নিশ।
এখানকার এখানে যেটা হলো যে আগে আমাদের আগের যে সোফাটা ছিল সেখানে কিন্তু প্রত্যেকটা সিটেই আলাদা আলাদা আপনার নকশা করা ঘাড়ি ছিল, কিন্তু এখানে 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 কিন্তু আসলে দুইটা সিট মিলে বড় একটা ঘাড়ি, এটা সেগুন কাঠের এটা নকশা করা একটা ঘাড়ি, এবং আবার এখানে টু সিটারের যেটা হলো যে বড় একটা নকশা করা ঘাড়ি, এখানে একটা কর্নার আছে, সেই কর্নারও কিন্তু আলাদা একটা ঘাড়ি আছে। তো এখানে এই সোফাটাও কিন্তু আসলে সিক্স সিটার, এবং এটা দেখেন প্রত্যেকটা সিটেই কিন্তু এখানে কিন্তু আবার পিছনে পিছনেও কিন্তু আসলে আলা আলগা ব্যাক আছে এবং সেখানে কিন্তু স্টোন দিয়ে ডিজাইন করা আছে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওই স্টোন বসানো, হ্যাঁ স্টোন বসানো। দেখ,
এটার কিন্তু আমাদের রেগুলার প্রাইস হচ্ছে পঁচাশি হাজার টাকা, কিন্তু ঈদ উপলক্ষে আমরা এটা দেব মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। আচ্ছা, এটার দাম হচ্ছে আমাদের আশি হাজার টাকা, আশি হাজার টাকা।
আশি হাজার টাকা এখন আমরা ঈদ উপলক্ষে পাচ্ছি
এখন আমরা ঈদ উপলক্ষে আমরা এটা দেবো হচ্ছে ষাট হাজার টাকায়, ষাট হাজার।
ষাট হাজার টাকা, বিশ হাজার টাকা করে ঈদ উপলক্ষে স্পেশাল ছাড় পাচ্ছি, তাই তো?
জি, দুইটা সোফা দিয়ে বিশ হাজার টাকা স্পেশাল ডিসকাউন্ট।
আচ্ছা
আর সামনের যে টি টেবল আছে সেই টি টেবলটার দাম পড়বে হচ্ছে পনেরো হাজার টাকা।
আচ্ছা, টি টেবলটা কি এটা আলাদা প্রাইস?
হ্যাঁ জি জি জি, টি টেবলটা আলাদা।
আলাদা প্রাইস। আচ্ছা, আপনারা কি এটা ডেলিভারি ক্ষেত্রে কোনো সার্ভিস পরবর্তী দিয়ে থাকেন কিনা, সেটিং এর ক্ষেত্রে বাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু আসলে আমাদের ধরেন যে কোনো প্রোডাক্ট, এটা যেহেতু আসলে সার্ভিস, হ্যাঁ এটা যেহেতু একটা প্রোডাক্ট আসলে তৈরি করা হয়, এটা কিন্তু আসলে স্বাভাবিকভাবে এটার যে কোনো ধরনের সমস্যাও হতে পারে।
হ্যাঁ, এটা কেনার পর একটা বিশাল জটিলতা যে এটা ডেলিভারি ক্ষেত্রে আপনারা কি সুবিধা দেন? হুম,
তো আসলে যেটা হলো যে এটা দশ বছর পর্যন্ত এই ফার্নিচারের সার্ভিসের ওয়ারেন্টি থাকবে। যদি এটা কাঠ সহ বা ফোম সহ যে কোনো ধরনের যদি কোনো প্রবলেম হয় আমরা এটা ফ্রি সার্ভিস দেবো। আমাদের যে ডেলিভারি ম্যানরা আছে তো তারা কিন্তু আসলে এগুলো ডেলিভারি ডেলিভারি দেওয়া প্লাস হচ্ছে যে তাদের বাসার স্পেস অনুযায়ী এটার সেটিংসের যে বিষয়টা, এটা কিন্তু তারা যথেষ্ট অভিজ্ঞতা অর্জন করেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এবং
Bangladesh এর যে কোনো প্রান্তে ডেলিভারি দিয়ে আসা হবে এবং ফিটিংসও করে দিয়ে আসা হবে। এবং সব থেকে ইম্পর্টেন্ট যেটা হচ্ছে যে আমরা ঈদ উপলক্ষে এটাতে ধামাকা ডিসকাউন্ট পাচ্ছি, পাশাপাশি যে কোনো ফার্নিচার যদি দশ বছরের মধ্যে কোনো রকম সমস্যা হয় আমরা দশ বছরের মানে সার্ভিসিং ফ্রি পাচ্ছি, তাই তো?
জি জি জি,
এখানে আমরা আসলে এই চেয়ারটার নাম কি? খুব সুন্দর একটা চেয়ার দেখতে পাচ্ছি, একটা না ঠিক দুটা। এটাকে আসলে কি চেয়ার বলেন আপনারা?
এটাকে বেসিক্যালি আসলে এটা কিং চেয়ার বলা হয়। তো দেখা গেছে আসলে অনেকেই বাসাতেই কিন্তু যেটা ব্যালকনিতে যথেষ্ট একটা স্পেস থাকে, তো এই দুইটা চেয়ার যদি আসলে ব্যালকনিতে করা দেওয়া হয় এবং একটা টেবিল থাকে, তাহলে সুন্দর কিন্তু একটা আসলে বিকেলের যে একটা গ্যাদারিং, একটা সুন্দর একটা সময় কাটানোর জন্য কিন্তু আসলে এই সেটটা আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাকে বলা হয় কিং চেয়ার।
এটার একটা সিঙ্গেল চেয়ারের দাম হচ্ছে উনিশ হাজার পাঁচশো টাকা, আর টি টেবলটা পরে হচ্ছে আট হাজার টাকা। তো সেই হিসাবে এটার সেটটার দাম পরে হচ্ছে সাতচল্লিশ হাজার টাকা।
আচ্ছা,
তো ঈদ উপলক্ষে আমরা এই সেটটা সেল করবো অনলি পঁয়ত্রিশ হাজার টাকায়।
এখন আমরা এই পাশে আরো একটি সিক্স সিটের কর্নার সোফা দেখছি। আসলে এটার প্রাইসটা কেমন?
আচ্ছা, এটা কিন্তু অনেক সুন্দর একটা সোফা, যেটা আসলে আমরা এতক্ষণ কিন্তু যে সোফাগুলো দেখলাম সবই ফেব্রিক্সের।
আচ্ছা,
এটা হচ্ছে আর্টিফিশিয়াল লেদারের সোফা এবং হ্যাঁ Artificial leather.
আর্টিফিশিয়াল লেদার। আচ্ছা
তো এটা হলো, এটাও সিক্স সিটার কর্নার এবং একটা ট্রে বক্স থাকবে এবং একটা সেন্টার টেবল থাকবে। এই সেটটার দাম হচ্ছে পঁচানব্বই হাজার টাকা, কিন্তু ঈদ উপলক্ষে আমরা এটা রাখবো কাস্টমারদের জন্য মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা, পঁচানব্বই হাজার টাকা থেকে এটা মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
পঁচানব্বই হাজার টাকা এটা আমরা এটা রাখবো মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, যে সেন্টার টেবল সহ এটা পঁয়ষট্টি হাজার টাকা,
এটা কি সেন্টার টেবিল সহ? সেন্টার টেবিল সহ পঁচানব্বই হাজার টাকার জিনিস আমরা এখন ঈদ উপলক্ষে পাচ্ছি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা।
এটা তো আসলে দারুণ অফার।
জি
এখানে আমরা আরো বেশ কিছু সোফা দেখতেছি দারুণ দারুণ, এগুলি সম্পর্কে যদি একটু বলে দিতেন আমাদের ক্রেতাদের জন্য।
আচ্ছা, এই সোফাটা হচ্ছে আপনার আর্টিফিশিয়াল লেদারের, এটা অফ হোয়াইট কালার, কালারটা কিন্তু অনেক সুন্দর, এটা ডেকোরেটিভ কালার।
আচ্ছা, এটার মধ্যে কয়টা সিটার পাচ্ছি আমরা?
এটা এটা হচ্ছে টু সিট, টু সিট এবং হচ্ছে সিঙ্গেল সিট, ফাইভ সিটের sofa, ফাইভ সিটার।
Five seater sofa. এটার প্রাইসটা কেমন?
এটার প্রাইস হচ্ছে পঁচাত্তর হাজার টাকা। তো আমরা ঈদ উপলক্ষে এটার আমরা সেল করব পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা। আচ্ছা, এখানে আরো একটি সোফা দেখা যাচ্ছে।
এটা এটা হচ্ছে ভিক্টোরিয়ান ভিক্টোরিয়ান ডিজাইনের সোফা, কাপড়ের কালারের সঙ্গে যেটা কাঠের কালারের যে কম্বিনেশন, অনেক সুন্দর একটা কালার, এটা অ্যাথেনাস কালার বলে, মেহগনি কাঠের উপরে আপনার হলো যে ইয়ে করা।
আচ্ছা আচ্ছা, এটা এটা কয় সিটারের সোফা?
এটা হচ্ছে সিক্স সিটার, এ পাশে একটা থ্রি সিটার, এ পাশে টু সিটার, আর এখানে আছে হচ্ছে সিঙ্গেল সিটার।
আর এ পাশে একটা টু সিটার। হ্যাঁ, আচ্ছা, এটার প্রাইসটা কেমন?
আচ্ছা, এটা এটার প্রাইস হচ্ছে আপনার নর্মালি আমাদের প্রাইস হচ্ছে পঁচাত্তর হাজার টাকা, তো ডিসকাউন্ট প্রাইস আমি এটা দিয়ে দেবো হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা।
ডিসকাউন্ট প্রাইস এখন?
এবং এই পাশে আমাদের একটা এল কর্নার আছে,
এটাকে কি বলে?
এটা হচ্ছে এল কর্নার, হ্যাঁ মানে এটা এল কর্নার সোফা, এটা হচ্ছে থ্রি সিটার এবং বড় একটা ডিভান।
এল কর্নার। আচ্ছা, এল কর্নার সোফা এটা হ্যাঁ।
এই ডিভানে কিন্তু যেটা হলো, ডিভানটা করার উদ্দেশ্যটা হলো যে আমাদের এটা সামনে টিভি থাকবে এবং আমরা এখানে কিন্তু শুয়ে থেকে আমরা কিন্তু এটা টিভি দেখতে পারবো।
আচ্ছা
এটা যে কেউ কিন্তু সারাদিনই তার সেই ইচ্ছা করলে এখানে শুয়ে থেকে কিন্তু সে রেস্ট নিতে পারবে, মানে ইজিলি, মানে একবারে একটা ছয় ফিটের কিন্তু একটা ডিভান আসলে।
আচ্ছা, বুঝতে পারছি। এটার দামটা কত?
আচ্ছা, এটার দাম হচ্ছে নর্মালি আমাদের প্রাইস হচ্ছে আহ পঁয়তাল্লিশ হাজার টাকা, তো ঈদ উপলক্ষে আমরা এটা দেবো হচ্ছে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
জি, তো আরামদায়ক অবসর সময় কাটানোর জন্য রকিং চেয়ার, খুব সুন্দর একটা ডিজাইন, এটা একটু চাকা মডেল, এটা চিটাগং সেগুন কাঠের, ডিজাইনটাও অনেক সুন্দর এবং আসলে খুব আরামদায়ক হবে।
আচ্ছা,
এটার দাম পড়বে হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা। সুন্দর একটা সিটের থেকে দেখাচ্ছি, যেটা আসলে এটা হচ্ছে একটু কমফোর্টেবল লেভেলের আসলে এটা চেয়ার, মানে সোফা চেয়ার আর কি।
এটাকে কি বলে? এটা এটা একটা চেয়ার, যে আমরা কিছুক্ষণ আগে দেখেছিলাম কিং কিং চেয়ার, সেরকমই একটা।
হ্যাঁ যে হ্যাঁ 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 কিং চেয়ার, এগুলো একটু লো লো হাইটের, এটা কিন্তু আসলে দুইটা আর কি, এটা এটা একটা এবং পাশে আর একটা আছে, এটা দুইটা থাকবে আর কি।
আচ্ছা,
মানে সিঙ্গেল পিসের দাম হচ্ছে আপনার আঠারো হাজার পাঁচশো টাকা করে, আঠারো হাজার পাঁচশো টাকা, দুইটা হচ্ছে পড়বে সাঁইত্রিশ হাজার টাকা।
ফ্যাশনেবল এবং খুব কমফোর্ট।
ফ্যাশনেবল এবং কমফোর্টেবল একটা প্রোডাক্ট।
হ্যাঁ,
আর এই পাশে আমাদের আছে হচ্ছে টু টু ওয়ান ফাইভ সিটারের সোফা। এই সোফাটাও আমরা ঈদ উপলক্ষে একটা ডিসকাউন্ট দিচ্ছি। এটা এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে তিরিশ হাজার টাকা, তো আমরা ঈদ উপলক্ষে এটার প্রাইস রাখবো মাত্র বাইশ হাজার টাকা।
এটার প্রাইসটা কেমন? এই মুহূর্তে সবগুলি ফার্নিচার দেখানো সম্ভব না, আমরা শুধু আপনাদের জন্য বিশেষ বিশেষ কিছু ফার্নিচারই আজকে দেখালাম।
তো যে আমি একটু বলি, সেটা হলো যে আমাদের যারা প্রবাসী যে ভাই বোনেরা আছেন, তো আপনারা কিন্তু নিশ্চিন্তে আমাদের এই ভিডিও দেখে আমাদের যে কোনো প্রোডাক্ট যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, তো আপনাদের আপনজনদের জন্য বিশ্বস্ততার সহিত আমাদের এখানে অর্ডার করতে পারেন। আমরা বিশ্বস্ততার সহিত আপনাদের ফ্যামিলিতে এটা পৌঁছে দেব। আর আমাদের এখানে পেমেন্ট করা কিন্তু অতি অনেক সহজ, যেটা হলো যে আপনারা আমাদের যে ব্যাংক অ্যাকাউন্ট আছে সেই ব্যাংক অ্যাকাউন্টে আপনারা পেমেন্ট করতে পারবেন, এবং আমাদের বিকাশ আছে, নগদ আছে, সেখানে কিন্তু আপনারা পেমেন্ট করতে পারবেন। এবং আপনারা যদি চান যে কিছু টাকা হয়তো বা অ্যাডভান্স করলেন আর আপনার বাসায় ডেলিভারি দিয়ে আপনার বাকি টাকা নিতে হবে, আমরা কিন্তু সেই ধরনের সার্ভিসও দিয়ে থাকি। একটা বিষয় হলো যে আমাদের দেশে আমরা যারা বসবাস করি, তা আমরা অনেকেই কিন্তু ব্যাংকের ক্রেডিট কার্ড দিয়ে কেনাকাটা করি। তো ব্যাংকের ক্রেডিট কার্ডে যদি কেনাকাটা করেন তাহলে সেক্ষেত্রে তিন থেকে ছত্রিশ মাসের ইএমআই ফ্যাসিলিটির মাধ্যমে আমাদের এখান থেকে ফার্নিচার নিতে পারবেন। কারণ হলো যে অনেকেরই কিন্তু দেখা যাবে যে আসলে এট এ টাইমে হয়তো অনেকগুলো টাকা আসলে দিয়ে পারচেস করাটা একটু প্রবলেম হতে পারে, কিন্তু যারা ক্রেডিট কার্ড ক্রেডিট কার্ড যারা ইউজ করেন তারা কিন্তু এই ক্রেডিট কার্ডের মাধ্যমে পেমেন্ট করে আপনারা ইএমআই ফ্যাসিলিটির মাধ্যমে ফার্নিচার নিতে পারবেন। এটা কিন্তু বিশাল একটা সুযোগ আসলে।
মানে ইএমআই ফ্যাসিলিটিস আপনারা ফার্নিচারের উপর দিচ্ছেন?
জি জি, ফার্নিচার উপরে দিচ্ছি, এটা তিন থেকে ছত্রিশ মাসের পর্যন্ত।
আমার তো মনে হয় এটা কোনো ফার্নিচার প্রথম করছে যে ইএমআই সিস্টেমের উপর আপনারা ফার্নিচার দিচ্ছেন।
জি, আমরা আমরা এটা করেছি কাস্টমারের সুবিধার জন্যই। আসলে এখন কিন্তু আসলে ধরেন স্মার্ট Bangladesh, স্মার্ট পৃথিবী, তো এখন কিন্তু আসলে স্মার্ট লেনদেনের ব্যবস্থাটাও করতে হবে।
এত সুযোগ সুবিধা আমার তো মনে হয় যে যে কেউ লুফে নিবে। আপনাদের জন্য অনেক শুভকামনা রইল গ্রিন রোড ফার্নিচারের জন্য। অবশ্যই সবাই আসবেন গ্রিন রোড ফার্নিচারে এবং ফার্নিচারগুলি দেখবেন, নিবেন। এবং লোকেশনটা ভাই আরেকবার বলে দেন।
আচ্ছা, আমাদের লোকেশনটা হচ্ছে এটা ঢাকাতে, এটা উত্তর বাড্ডা সাতারকুল আব্দুল হামিদ রোড, দারোগাবাড়ি মোড়, দোতলায় শোরুম। এবং এটা কিন্তু আমাদের খুব সহজ আসলে, যেটা আপনারা উত্তরার দিক থেকে আসেন বা রামপুরার ওই সাইড থেকে যে দিক থেকে আসুক, এটা উত্তর বাড্ডা যে মেইন রোড আছে সেই মেইন রোডের ওখানে একটা ফ্লাইওভার আছে, ফ্লাইওভারের পাশ দিয়ে আমাদের এই সাতারকুলের এই রোডটা প্রবেশ করেছে। তো এখানে যে কাউকে যদি জিজ্ঞেস করা হয় যে সাতারকুল দারোগাবাড়ি মোড়, তাহলে যে কেউ বলে দেবে, কোনো সমস্যা হবে না। আর আমাদের তো কন্ট্যাক্ট নাম্বার তো আছেই, সেই কন্ট্যাক্ট নাম্বারে ফোন করলে আমরা যেটা হলো যে আমরা লোকেশন শেয়ার করতে পারি, সেক্ষেত্রে এখন কোনো সমস্যা নেই। আপনারা যে কোনো জায়গা থেকে আমাদের শোরুম ভিজিট করবেন এবং আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইন, এটা আমাদের আমাদের তো একটা ফেসবুক পেজ আছে গ্রিনউড ফার্নিচারে, সেই ফেসবুক ফেসবুক পেজে অনেক ধরনের ফার্নিচারের ছবি দেওয়া আছে। এছাড়াও আপনাদের পছন্দের যে কোনো ফার্নিচার, যে কোনো ডিজাইন, যে কোনো কালার এবং যে কোনো সাইজ আমরা কাস্টমাইজ করে অর্ডার নিয়ে আপনাদেরকে সেটা তৈরি করে দেবো ইনশাআল্লাহ। এক্ষেত্রে কোনো সমস্যা নেই, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার করতে পারেন, বাংলাদেশের যে কোনো প্রান্তেই আমরা ডেলিভারি করব।